গোটা দেশে চতুর্থ পর্বের ভোট গ্রহণ পর্ব চলছে এবং অবধারিতভাবেই আপনারা জানেন যে গোটা ভারতবর্ষে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, যা কিছু ঠোকাঠুকি চলছে এই বাংলায়। তবে খেলা তো হচ্ছে বাংলায় ভোটে, কিন্তু তার চেয়েও বড় একটা খেলা হচ্ছে Kashmir এ। না, ভারতের Kashmir এ নয়, পাকিস্তান অকুপাইড Kashmir এ, পাক অধিকৃত Kashmir এ একটা বড় খেলা চলছে। এমনিতে তো আমাদের বাংলার মিডিয়ার কথা ছেড়ে দিন, বাংলার মিডিয়া এখন আন্তর্জাতিক খবর দেখাই না, ভারতের মিডিয়াও এখন অতটা দেখাচ্ছে না, কিন্তু এমনকি আন্তর্জাতিক মিডিয়াও এই আন্তর্জাতিক খবরটাতে একেবারে স্পিকটি নট হয়ে আছে। কেন? কারণ Kashmir, ভারতের Kashmir প্রচুর লোকের কাছে কোটি কোটি টাকা কামিয়ে নেওয়ার একটা ব্যবসা, এবং ভারতবর্ষের Kashmir এ যতদিন পাকিস্তানের উৎপাত থাকবে ততদিন এক শ্রেণীর মানুষ প্রচুর টাকা কামিয়ে নেবে। তারা দেখাবে না যে Pakistan Occupied Kashmir, অর্থাৎ পাক অধিকৃত Kashmir এ ঠিক এই মুহূর্তে কি ঘটছে। খেলা চলছে, জোরদার খেলা চলছে। যা ভিডিও, ভিজুয়াল এবং ছবি উঠে এসছে তাতে পাকিস্তান অধিকৃত Kashmir এ এই মুহূর্তে জোরদার খেলা চলছে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi, স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, বিদেশমন্ত্রী জয়শঙ্কর যেটা বলে আসছেন যে পাক অধিকৃত Kashmir টা ভারতেরই অংশ, ওটা ভারতেই আসবে, ঠিক সেটার দিকেই কি রাস্তা প্রশস্ত হচ্ছে সেরকমই তো মনে হচ্ছে। কি কি হচ্ছে দেখাবো সবটা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবর। এই প্রতিবেদন বাংলার কোনো মিডিয়া আপনাদের দেখাবে না, ভারতবর্ষের মিডিয়াও এখন ভোটের জন্য দেখাচ্ছে না, আন্তর্জাতিক মিডিয়া একেবারে স্পিকটি নট, কিন্তু সোশ্যাল মিডিয়া থাকার জন্য আমাদের কাছে ছবি এবং ভিজুয়াল এসে পৌঁছেছে। এবং আপনারা দেখতে থাকুন the news Bangla. আমি মানব, একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের the news বাংলায় স্বাগত জানাচ্ছি। স্লোগান উঠে গেছে, হামকো চাইয়ে আজাদি, আজাদি, দেশ কো চাইয়ে আজাদি। কিছু মনে পড়ছে? এই ধরনের স্লোগান আপনারা কোথায় শুনতে অভ্যস্ত? আপনারা আমাদের এখানকার যাদবপুর বিশ্ববিদ্যালয় এই ধরনের স্লোগান শুনতে আপনারা অভ্যস্ত, আজাদি চাইয়ে, দেশ সে আজাদি। আপনারা দিল্লির জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে এই ধরনের স্লোগান শুনতে অভ্যস্ত। এই স্লোগানটা আমরা Kashmir এ শুনে এসেছি মোদী সরকার আসার কয়েক বছর, কয়েক দশক ধরে। এই স্লোগান এবার শোনা যাচ্ছে পাকিস্তান অধিকৃত Kashmir এ, আজাদি চাইয়ে আজাদি, স্বাধীনতা চাই, পাকিস্তান অধিকৃত Kashmir এর মানুষের স্বাধীনতা চাই।
শুনবেন নাকি একবার সেই স্লোগান? চলুন শুনে নি একবার সেই স্লোগান। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মানুষ কি ধরনের কাজকর্ম শুরু করেছে সেটা তো আমি আপনাদের দেখাবো, তার আগে শুনে নি সেই স্লোগান। রীতিমতো গুলির লড়াই চলছে, গুলি চলছে, গুলি করে থামাতে হচ্ছে যারা প্রতিবাদী তাদের আন্দোলনকে। কি চলছে এই মুহূর্তে ঠিক পাক অধিকৃত কাশ্মীরে? পুড়ছে, অশান্তির আগুনে পুড়ছে। ওই যে যেটা আমি বলি না মাঝে মাঝে, অন্যের বাড়িতে যদি আগুন লাগাতে যায় সেই আগুন যে নিজের বাড়িতেও লাগতে পারে, এটা এতদিন পাকিস্তান টের পাচ্ছে। স্বাধীনতার এই 75-77 বছর ধরে পাকিস্তানের যারা শাসন ক্ষমতায় থাকে তাদের একটাই টার্গেট, ভারতের বিরুদ্ধে যুব সমাজকে খেপিয়ে রাখো। সেই করে তারা 77 বছর চালিয়ে এসছে। লাভের লাভ কি হয়েছে? 47-এ স্বাধীনতার সময় দেশটা যেখানে ছিল ঠিক সেখানেই পড়ে আছে। এবার পাকিস্তান অধিকৃত কাশ্মীরে অশান্তির আগুন শুরু হয়েছে, ঠিক যেটা কয়েক দশক ধরে কংগ্রেস শাসনে ভারতের কাশ্মীরে লাগিয়ে এসেছিল পাকিস্তানের প্রশাসকরা। আগুন জ্বলে গেছে। যারা নিরাপত্তা বাহিনী আছে, পুলিশ, সেনাবাহিনী ধরে ধরে পেটাচ্ছে পাক অধিকৃত কাশ্মীরের মানুষরা। শুধু তাই নয়, সেখানে ভারতের জাতীয় পতাকা উড়িয়ে দিয়েছে পাক অধিকৃত কাশ্মীরের মানুষরা। তারা ভারতবর্ষে যোগ দিতে চান। কেন থাকবেন? খেতে পাচ্ছেন না, কোনো খাবার দাবার নেই, সঠিক প্রশাসন নেই, উন্নয়ন নেই, রাস্তাঘাট নেই, কিচ্ছু নেই। তাই তারা আজকে ভারতের জাতীয় পতাকা উড়িয়ে তারা ভারতের মধ্যে আসতে চান, ফেরত আসতে চান যেখানে ছিলেন। যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর একটা ভুলে Kashmir দ্বিখণ্ডিত হয়ে কিছুটা অংশ পাকিস্তানে রয়ে গিয়েছিল, সেই জওহরলাল নেহরুর ভুল ঠিক করতে চান এখন পাক অধিকৃত কাশ্মীরের মানুষরা। তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ হচ্ছে, এটাই তাদের অভিযোগ। অর্থাৎ ভারত থেকে অংশটা কেড়ে নিয়েছি, ভারতের অংশ ছিলি, দেখ কেমন লাগে, তোরা ভোগ এখন। 77 বছর ধরে পাক অধিকৃত কাশ্মীরের মানুষরা ভুগে এসছে। গুলি চলছে, রীতিমতো গুলি গোলা চলছে। দেখুন ভালো করে আমার পেছনের স্ক্রিনে আপনাদের জন্য ভিডিও চলছে, কিভাবে আজাদির জন্য স্লোগান উঠছে এলাকায়, সেটা তো আমি আপনাদের দেখালাম। এই আজাদি স্লোগান, এই প্রতিরোধ আন্দোলন গুলি করে থামাতে হচ্ছে। দেখুন সেই দৃশ্য। সেনাবাহিনী পুলিশকে ধরে ধরে মারছে, রীতিমতো ফেলে দেওয়া হচ্ছে তাদেরকে। এই অবস্থা এখন ওখানে। আপনারা কয়েকদিন আগেই দেখেছেন, ভারতের প্রধানমন্ত্রীকে শুনেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে শুনেছেন, বিদেশ মন্ত্রীকে শুনেছেন যে পাক অধিকৃত Kashmir ভারতেরই অংশ, এবং সেই জায়গাটা এখন, যেটা এখন পাক অধিকৃত, জওহরলাল নেহেরুর ভুল সিদ্ধান্তে যুদ্ধে জিতে যাবার পরেও সেই এলাকা, পাকিস্তান অধিকৃত এলাকা নিজেদের দখলে না এনেও জওহরলাল নেহরু গেছিলেন শান্তি চুক্তি করতে, অর্ধেকটা Kashmir পাকিস্তানকে ছেড়ে রেখে।
जारी है पुलिस की जानिब से। मुखालिफीन की जानिब से भी भरपूर जवाबी कार्रवाई करते हुए पथराव और पुलिस की जानिब फेंक रहे हैं। इस वक्त हालात कशीदा हैं। पुलिस को जहाँ ललकार रहे हैं, इस वक्त पुलिस को ललकार नौजवान।
এতটাই তার Kashmir প্রিয় ছিল, পাকিস্তান প্রিয় ছিল।
তাদের অভিযোগ কি এখন চড়া রাজস্ব পাক অধিকৃত কাশ্মীরের মানুষকে দিতে হয়, মূল্যবৃদ্ধি, বিদ্যুৎ সংকট, খাবার নেই। এই মুহূর্তে গোটা পাকিস্তান খাদ্য সংকটে ভুগছে। গম দুর্নীতিকাণ্ডে ফেঁসে আছে গোটা পাকিস্তান, গোটা দেশ জুড়ে আন্দোলন চলছে। কি দুর্নীতি করেছে তারা? তারা বিদেশ থেকে গম কিনেছে, আর পাকিস্তানে যারা চাষি তারা গমের দাম পাচ্ছে না। ঠিক এই বাংলার মতন অবস্থা অনেকটা ক্ষেত্রে। বিদেশ থেকে বেশি টাকা দিয়ে গম কিনেছে পাকিস্তান সরকার। 2023 জুলাই থেকে 24-এর প্রায় মার্চ অব্দি এক বছর ধরে প্রায় 100.5 কোটি ডলার, পাকিস্তানের টাকায় হবে 2,82,00,975 কোটি টাকা বাইরে থেকে গম এনেছে। সেখানকার চাষিরা দাম পাচ্ছেন না, খুব কম দামে তাদের গম বিক্রি করে দিতে হচ্ছে। এবারে গম ভালো হয়েছে পাকিস্তানে, গতবারের ছবি আপনারা দেখেছেন কিভাবে খাদ্য সংকটে ভুগছিল, আর এবারে হয়তো অতটা খাদ্য সংকট নেই ওখানে, কিন্তু চাষিরা দাম পাচ্ছে না, কম দামে গম বিক্রি করে দিতে হচ্ছে। গোটা দেশে কৃষক আন্দোলন শুরু হয়েছে এই দুর্নীতির কারণে। ইমরান খানের তেহরিকি ইনসাফ সরকার দুর্নীতি শুরু করেছে, এখন সেই এখনকার প্রশাসক তারাও কিন্তু এই দুর্নীতি সামাল দিতে পারছে না। পুরো পাকিস্তানই এই হাল। আর পাক অধিকৃত কাশ্মীরের কি অবস্থা সেটা তো আপনারা দেখছেন। কাঁদানে গ্যাস, ছররা, বুলেট, ইতিমধ্যেই বেশ কয়েকজন প্রতিবাদীর মৃত্যুর খবর এসছে, এমনকি সেনাবাহিনী এবং পুলিশের মৃত্যু হয়েছে, যে ছবি উঠে এসছে মারাত্মক ছবি, যে ছবি আন্তর্জাতিক দুনিয়া একেবারেই দেখাচ্ছে না। সোশ্যাল মিডিয়া না থাকলে এই ছবি আমাদের হাতে আজকে এসে পৌঁছতো না, কারণ তারা পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ছবি গোটা পৃথিবীকে দেখাতে চায় না। তারা শুধু দেখাতে চায় যে ভারতের হাতে থাকা Kashmir, ভারতের কাশ্মীরে কি ঘটনা ঘটছে সেটা দেখিয়ে বিশ্বের সহানুভূতি আদায় করতে চায়, পাকিস্তানের পাশে দাঁড়াতে চায়, আর এই ফাঁকে কোটি কোটি ডলার কামিয়ে নিতে চায়। কিন্তু ভারতের Kashmir এখন ঠান্ডা। Kashmir এখন ভারতের একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এনডিএ সরকার ক্ষমতায় আসার পর, এরপরে আপনারা দেখবেন নতুন সরকার ক্ষমতায় আসার কয়েক বছরের মধ্যে, কয়েক মাসের মধ্যেই কাশ্মীরকে রাজ্য ঘোষণা করে দেওয়া হচ্ছে। Kashmir ভারতবর্ষের শুধু একটা সাধারণ অঙ্গরাজ্য হয়ে থাকবে, কারণ এখান থেকে বিশেষ 370 ধারা তুলে দেওয়া হয়েছে। Kashmir ভারতের এখন একটা অঙ্গরাজ্য হয়ে যাবে, যেখানে মানুষ যেতে পারবে, জমি কিনতে পারবে, ব্যবসা করতে পারবে, বিয়ে করে বসবাস করতে পারবে, আলাদা কোনো তাদের ইয়ে থাকবে না, আলাদা করে কোনো পরিচয় থাকবে না। একটা দেশে একটাই সংবিধান থাকবে, একটাই আইন থাকবে, একজনাই প্রধানমন্ত্রী থাকবে। শ্যামাপ্রসাদ মুখার্জি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন পূরণ করে দেবার একেবারে শেষ মুহূর্তে রয়েছে Narendra Modi সরকার। আর এনডিএ সরকার, বিজেপির সরকার যদি ক্ষমতায় আসে তাহলে পাক অধিকৃত Kashmir যে ভারতের অংশ হবে, বারবার ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi থেকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, বারবার ঘোষণা করেছেন। শুধু তাই নয়, আপনারা জানেন এই কাশ্মীরকে যখন কেন্দ্রশাসিত অঞ্চল ঘোষণা করা হলো 2023-এ। সংসদের শীতকালীন অধিবেশনে জম্মু Kashmir সংরক্ষণ বিল এনেছিল কেন্দ্র এবং সেই বিলে পাক অধিকৃত Kashmir এর জন্য জম্মু Kashmir বিধানসভায় 24টি আসন সংরক্ষণ করা হয়েছে। 24টি আসন পাক অধিকৃত Kashmir এর জন্য সংরক্ষিত আছে জম্মু Kashmir বিধানসভায়, যে একদিন এই পাক অধিকৃত Kashmir ভারতবর্ষে আসবে, যেখান থেকে 24 জন বিধায়ক নির্বাচিত হয়ে বসবেন জম্মু Kashmir বিধানসভায়। ভারত পাল্টাচ্ছে, প্রতিবেশী দেশে বিক্ষোভ শুরু হয়ে গেছে, আন্দোলন শুরু হয়ে গেছে। 77 বছর পর পাক অধিকৃত Kashmir এর লোকজন বুঝতে পারছে তারা কোথায় পড়ে রয়েছে। তারা পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না, তারা এখন ভারতে আসতে চায়, ভারতের উন্নয়নে সামিল হতে চায়, ভারতের এগিয়ে যাবার যুগে তারা নিজেদেরকে দেখতে চায়। কারণ পাকিস্তানে থাকছে পাক অধিকৃত Kashmir মানেই কি ভারতবর্ষ থেকে ছিনিয়ে নেওয়া এলাকা, জওহরলাল নেহরুর ভুলে পেয়ে যাওয়া এলাকা শুধুমাত্র এতদিন ধরে, এত দশক ধরে শুধুমাত্র সেখানে জঙ্গিদের প্রশিক্ষণ হয়েছে আর তাদেরকে ভারতবর্ষের বিরুদ্ধে লড়ার জন্য তৈরি করা হয়েছে। সেখানকার মানুষ সম্পর্কে কোনো রকম চিন্তা ভাবনা করেনি কোনো পাকিস্তানের সরকার। তারা এখন ভারতে আসতে চায় আর ভারত অপেক্ষা করে আছে যে কবে জওহরলাল নেহেরুর সেই মারাত্মক ভুল শুধরে Pakistan Occupied Kashmir আবার ভারতবর্ষে আসবে। জোর খেলা চলছে, রাস্তায় নেমে পড়েছে সাধারণ মানুষ, মার খাচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী। কতদিন পাকিস্তান পাক অকুপায়েড Kashmir, পাক অকুপায়েড যে Kashmir রয়েছে, Muzaffarabad যার রাজধানী, কতদিন তাদেরকে আটকে রাখতে পারে ভারতের কাছ থেকে, সেটাই এখন দেখার। জওহরলাল নেহরু যে মারাত্মক ভুল করেছিলেন সেটা হয়তো ভারত লড়াই করে নিতে পারবে না সেই এলাকাটা, কিন্তু সেখানকার মানুষ যে আন্দোলন করেছেন তাতে পাকিস্তান অধিকৃত Kashmir যে ভারতবর্ষে ঢুকবে না এমন কোনো সম্ভাবনা কিন্তু এখন দেখতে পাচ্ছি না। যে কোনো দিন, যে কোনো বছরে পাকিস্তান অকুপায়েড Kashmir এর মানুষরা আবার ভারতবর্ষে ঢুকবেন, এই আশাটা কিন্তু মোদী সরকার দেখিয়েছে এবং সেটা যে শুধুই দিবা স্বপ্ন হয়ে রয়ে যাবে পাকিস্তানের ঘটনা কিন্তু সেটা বলছে না। এই স্বপ্ন যে কোনো দিন ভারতবর্ষের পূর্ণ হবে। কি বলেন আপনারা? খেলা চলছে Kashmir এ, পাকিস্তান অধিকৃত Kashmir এ। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আন্তর্জাতিক মিডিয়া চেপে গেলেও আমার বাংলা মিডিয়া তো আন্তর্জাতিক খবর দেখাই না, আমরা কিন্তু এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।